আছে যে যে একজন মসিহ আসবে আমাদের। কি আসবে? মসিহ। যখন সেই মসিহ আসবে, ত্রাণকর্তা, তখন আমরা আবার বিশ্বের রুলিং স্টেট হব, আবার সেই জায়গা দখল করতে পারব। এটা কোথায় লেখা আছে? তাওরাতে কিন্তু এখনো আছে, এখনো আছে টিল now. এবং আজকে সকালে আমি এগুলো বলছি, টাটকা কথা বলছি, তাওরাতে আমি নিজে দেখেছি, এখনো এই কথা আছে যে আমাদের একজন ত্রাণকর্তা আসবে, যিনি আসলে কিন্তু আমরা আবার বিশ্বের শাসনভার ফিরে পাব। ফেরাউনকে যখন ডুবিয়ে মারা হয়, তারপরে এই যে উনিশশো সাত সালে তার মমিটা আবিষ্কার করা হয়, তার আগে মমিটার সন্ধান পাওয়া গেছে আঠারোশো সাতানব্বই সালের দিকে। কত সালের দিকে? এই যে আঠারোশো সাতানব্বই সালের দিকে। আর উনিশশো সাত সালে এটাকে মমিটা গবেষণা করে রেজাল্ট জানিয়ে দেওয়া হয় যে এটা সেই ব্যক্তিরই মমি, নিশ্চিত। এখন একটা জিনিস মিলাচ্ছে আপনাদের সাথে, যখন থেকে ফেরাউনের মমি পাওয়া গেছে তখন থেকে পৃথিবীতে দেখবেন একটা রেভলিউশনও চলছে, এটাকে বলে জায়নিস্ট মুভমেন্ট। কি মুভমেন্ট? Zionist movement. এবং এরা বিশ্বকে রুল করতে চায়, নেতৃত্ব দিতে চায়, সারা বিশ্বের প্রতিটা জায়গা তারা দখল করতে চায়, পলিটিক্যাল জায়গাগুলো, ইকোনমিক জায়গাগুলো, ব্যবসা, প্রযুক্তি, টেকনোলজি, সবকিছু। এবং সত্যি কথা বলতে এখন বিশ্বটাকে তারাই নিয়ন্ত্রণ করছে, এটাই সত্যি কথা। এখানে আপনি খেয়াল করে দেখেন, তাদেরকে বলা হচ্ছে একজন মেসি আসবে, যিনি আসলে তারা আবার সেই ক্ষমতা ফিরে পাবে। কিন্তু সেই মাসিহকে তারা চিনতে ভুল করলো। আল্লাহ পাক এখানে তাদেরকে পরীক্ষায় ফেলেছেন, আর একজন মিথ্যা মাসিহকে দিয়ে এদেরকে পরীক্ষা করা হবে, যাকে তারা সত্য মাসিহ মনে করবে, কিন্তু সে সত্য মাসিহ নয়, সে হবে প্রকৃতপক্ষে মাসিহুদ দাজ্জাল। এই দাজ্জালকে তারা মনে করবে সত্য মাসিহ। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে নামিয়ে সত্য মাসিহের হাতে মিথ্যা মাসিহকে নিহত করাবেন, মেরে ফেলবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গাটা মুসলিমদেরকে দান করবেন ইনশাআল্লাহ আযজা ওয়াজাল।